সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। As Vlog 24 এর নতুন একটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি আমি সামিউল ইসলাম মিশন। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। রংপুরের বদরগঞ্জে অবস্থিত ঐতিহাসিক লালদিঘী মসজিদ।
আমরা রংপুর থেকে যাত্রা শুরু করছি বদরগঞ্জের পথে। এখান থেকে লালদিঘী মসজিদ পৌঁছাতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে। পথে দেখা মেলে সবুজ প্রান্তর আর গ্রামীণ বাংলার অপরূপ সৌন্দর্য। বাংলার ইতিহাস ঐতিহ্যের গৌরবময় সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বদরগঞ্জের ঐতিহাসিক লালদিঘী মসজিদ। লালদিঘী মসজিদ যা বদরগঞ্জের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ একটি মসজিদ, তার সৌন্দর্য ও স্থাপত্য শৈলীর জন্য বেশ সুপরিচিত পেয়েছে। মুঘল স্থাপত্যের ছোঁয়ায় নির্মিত এই মসজিদে শত শত বছরের পুরনো ইতিহাস লুকিয়ে আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতারা, আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, এই হচ্ছে গোপীনাথপুর ইউনিয়নের মুঘল আমলের এই পুরনো লালদিঘি। তার অবস্থান বদরগঞ্জ উপজেলা গোপীনাথপুর ইউনিয়নের লালদিঘি এলাকায় এবং সামনে আছে লালদিঘির মসজিদ।
এটি শুধু একটি ধর্মীয় স্থানই নয়, বরং বাংলার গৌরবময় অতীতের একটি প্রতীক। লালদিঘী মসজিদের স্থাপত্য এক কথায় অপূর্ব। মসজিদের অভ্যন্তরীণ সাজসজ্জা ও চমৎকার, যা তখনকার কারিগরদের দক্ষতার প্রমাণ মিলিয়ে দেয়। মসজিদটি মোগল স্থাপত্যের আদলে নির্মিত এবং ধারণা করা হয় এটি স্থানীয় জমিদার বা সুলতানদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। আরবি লিপি এবং জ্যামিতিক নকশাগুলি এতটাই নিখুঁত যে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। এখানে প্রতিদিন নামাজ আদায় করতে আসেন গ্রামের শত শত মানুষ।
পাশাপাশি আশেপাশের এলাকায় দেখা মেলে গ্রামীণ জীবনের সরলতা, যা আপনাকে ভীষণ আপন করে নিবে। লালদিঘী মসজিদ স্থাপত্য শৈলীর এক বিস্ময়কর আবিষ্কার। এর তিনটি গম্বুজ এবং দেয়ালের কারুকাজ মোগল স্থাপত্যের নিদর্শন প্রকাশ করে। লালদিঘী মসজিদ শুধু একটি প্রাচীন স্থাপনাই নয়, এটি স্থানীয় মানুষের সংস্কৃতি ও ধর্মীয় জীবনের অবিচ্ছেদ্য অংশ। এখানে এসে আপনি শুধু ইতিহাসের ছোঁয়াই পাবেন না, বরং এক শান্তিপূর্ণ অনুভূতি উপভোগ করতে পারবেন। লালদিঘি মসজিদে আসা মানে শুধু প্রার্থনা করা নয়, বরং একটি ঐতিহাসিক স্থাপনার সঙ্গে নিজেকে মিশিয়ে নেওয়া। মসজিদটি ঘুরে দেখার সময় আপনি এর নির্মাণের নান্দনিকতা উপলব্ধি করতে পারবেন। লালদিঘি মসজিদের পাশেই অবস্থিত একটি বিশাল দিঘি, যা লালদিঘি নামে পরিচিত পেয়েছে। বলা হয়ে থাকে এই দিঘির পানি একসময় রক্তের মতো লাল দেখাতো। এর পেছনে রয়েছে অনেক কিংবদন্তি ও কাহিনী। স্থানীয়রা মনে করেন এই দিঘির সঙ্গেই মসজিদের নামকরণের গভীর এক সম্পর্ক রয়েছে। ইতিহাসবিদদের মতে মসজিদের নির্মাণকাল এবং দিঘির ঐতিহাসিক গুরুত্ব একই সময়ের। দিঘির পাশের সবুজ পরিবেশ মনকে শান্তি দেয়। এখানে প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস এবং ধর্মীয় অনুভূতির এক অনন্য সমন্বয় দেখা যায়। সকাল কিংবা বিকেলে এই স্থানে আসলে আপনি প্রাকৃতিক পরিবেশ এবং স্থাপত্যের সৌন্দর্য আরও উপভোগ করতে পারবেন। সঠিক সময় পরিকল্পনা করে আসুন। সকালে বা বিকেলে আসলে আপনি মসজিদটি, দিঘির সৌন্দর্য আরও ভালোভাবে উপভোগ করতে পারেন। ঐতিহাসিক লালদিঘি মসজিদ ভ্রমণে আমাদের মনে করিয়ে দেয় অতীতের গৌরবময় দিনগুলো এবং আমাদের শিকড়ের প্রতি ভালোবাসা। দেখা হবে পরবর্তী ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই AS Vlog 24-এর বাংলার হৃদয়ের কথা পরিবারের সাথেই থাকবেন। ধন্যবাদ।